আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আরেকটি রেকর্ড, বিশ্ব রেকর্ড, ষাঁড়ের বিশ্ব রেকর্ড, বিশ্বের সবচেয়ে উঁচু ষাঁড় বা লম্বা ষাঁড়। যুক্তরাষ্ট্রের অরিগনের রোমিও নামের বাছুরটিকে জন্মের পরেই জবাই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে সে যাত্রায় নানা কারণে বাছুরটি বেঁচে যাওয়ায় বাছুরটি বর্তমান গিনেস ওয়ার্ল্ডের রেকর্ডের বিশ্বের সবচেয়ে উঁচু ষাঁড়। রোমিওর বর্তমান উচ্চতা 6 ফিট 4.5 ইঞ্চি। আগে রেকর্ডটি ছিল ম্যাসাচুসেটসের টমি অফ সেরা নামের ষাঁড়টি দখলে, যেটির উচ্চতা ছিল 6 ফিট 1 ইঞ্চি। এটি প্রাণে বাঁচিয়ে লালন পালনের জন্য নিয়ে এসেছিলেন মিষ্টি ও রবার্ট মুরে দম্পতি। গত 6 বছর ধরে তারা ষাঁড়টিকে যত্ন করে বড় করেছেন। রোমিও বর্তমানে প্রতিদিন প্রায় 100 পাউন্ড খড়, 15 পাউন্ড শস্য খায়। ষাঁড়টির মালিক দম্পতি সম্প্রতি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড সাইটে সাক্ষাৎকার দিয়েছেন। মুরে দম্পতি জানিয়েছে, ষাঁড়টির বাছুর থাকা অবস্থায় জবাই করার সিদ্ধান্ত নিয়েছিলেন তারা, কেননা ষাঁড়টি থেকে দুধ পাওয়া যায় না। তবে ভাগ্যগুণে এই ষাঁড়টি বেঁচে যাওয়ায় সেই ষাঁড়টি গড়ল বিশ্ব record, world record, Guinness world রেকর্ডে। Thank you for watching this video. Please subscribe. Number 2, please subscribe this channel. Thank you very much for watching this channel.